আমরা আজকে ঈশপের গল্প দেখে একটা গল্প শুনবো। গল্পের নাম হচ্ছে যার যা স্বভাব। যেমন তুমি এরকম আঙুল চুষছো, তোমার স্বভাব, সেরকম এখানে কার কি স্বভাব আমরা সেটা গল্প পড়ে বুঝতে পারবো।
এই
একজন লোক বাজার থেকে একটা গাধা কিনে বাড়ি ফিরল। ভাবলো গাধাটা কেমন করিতকর্মা, তা একবার বাজিয়ে দেখতে হবে। নতুন গাধাকে নিয়ে ঢুকিয়ে দিল সেই ঘরে যেখানে অন্যান্য গাধাদের রাখা হয়। লোকটি লক্ষ্য করলো নতুন গাধাটা সমস্ত গাধাদের এড়িয়ে গিয়ে দাঁড়ালো সেই গাধাটার গা ঘেঁষে যে সবচেয়ে বেশি লোভী আর কুঁড়ে। নতুন গাধা ঠুঁটোর মতো সেখানেই দাঁড়িয়ে থাকলো। লোকটা এ দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে গাধার গলায় দড়ি পরিয়ে নিয়ে গেল বাজারে। গাধার মালিক জানতে চাইলো,
কোন গাধা?
এই যে গাধাটা, এই যে, হ্যাঁ, এই যে গাধা ঘোড়া বলি না, গাধা যে মালপত্র বয় ওই গাধা, হ্যাঁ নতুন।
এটা নতুন গাধা তো, এটা নতুন।
গাধার মালিক জানতে চাইলো, তাকে বাজারে নিয়ে গেল। তখন গাধার মালিক জানতে চাইলো, পরীক্ষা করে দেখেছো গাধাটাকে? লোকটা বলল, হ্যাঁ, খুব ভালো পরীক্ষা করে দেখেছি। আমার ওখানে গিয়ে যে গাধাটার গা ঘেঁষে এটা দাঁড়িয়েছিল তাতেই যা বোঝার বুঝে গিয়েছি। কি বুঝেছে সেটাই হচ্ছে ব্যাপার।
কি
সেইখান থেকে আমরা বুঝতে পারবো যে ও কি বুঝলো, বাজারে যখন বিক্রি করতে গেল ও কি বললো, কি বুঝে ও বিক্রি করতে নিয়ে গেল। ঠিক আছে, নীতি কথা। কোন ধরনের লোকের সঙ্গে মেলামেশা করছে তা লক্ষ্য করলেই তার চরিত্র সম্পর্কে জানা যায়।
মানে
মানে ধরো তোমরা বন্ধুরা একসঙ্গে খেলাধুলো করো, পড়াশুনো করো, ক্লাস করো, তাই তো করো। তার মধ্যে কিছু বন্ধু আছে কি বেশি বদমাশি করে, পড়াশুনো করে না, ক্লাসে ম্যাম টিচাররা এরা যদি ক্লাসে পড়া নেয়, লিখতে বলে, ওরা করে না, ওরা বদমাশ। তাহলে তাদেরকে বুঝবো আমরা কি করে?
দুটো ছেলে আছে ওরা, আমাদের স্কুলে দুটো ছেলে আছে, দুটো ছেলে।
আচ্ছা, তাই না?
ও সবচেয়ে বদমাশ। একটা ভালো লোক ওই বদমাশ ফ্রেন্ডের সাথে খেলা করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই খেলা করে না, আচ্ছা,
আর ওরা দুজন ফ্রেন্ড, ও আর ও ফ্রেন্ড।
হুম। এইবারে ওই বদমাশ ছেলে মেয়েদের সাথে যারা মেশে তাদেরকে আমরা কি বুঝবো?
কি
তারা কেমন? তারাও বদমাশ, তাই না? বদমাশদের সাথে বদমাশরাই গিয়ে মিশবে, আর যারা ভালো ছেলে মেয়ে তাদের সাথে ভালো ছেলে মেয়েরা মিশবে। ওই জন্য কি করতে হয়, যারা বদমাশ ছেলে মেয়ে তাদের সঙ্গে আমরা মিশবো না। আমরা কাদের সঙ্গে মিশবো? যারা ভালো ছেলে মেয়ে, যারা ক্লাসে পড়া করে দেয়, ম্যামের কথা শোনে, বাড়িতে বাবা মায়ের কথা শোনে, গুরুজনদের কথা শোনে, তাদের সাথে আমরা মেলামেশা করব। যারা বদমায়েশ তাদের সাথে আমরা কখনো মেলামেশা করব না।
আর দেখো, ওটা তো কলেজে যারা পড়ে।
কলেজে পড়ে, স্কুলে পড়ে, তোমাদের নার্সারিতে পড়ে, এরকম সব জায়গায় আছে, বুঝতে পেরেছো?
আজকে তাহলে এই গল্পটা থেকে আমরা বুঝলাম যে খারাপ লোকেদের সঙ্গে যারা মেশে তারা প্রায়ই দেখা যায় সবসময় খারাপই হয়, আর ভালোদের সাথে যারা মেশে তারা ভালোই হয়। এরপরে আমি কালকে তোমাকে কোন গল্পটা পড়াবো বলো তো? এই যে a story of the lion and an ass, মানে হচ্ছে একটি সিংহ আর একটি গাধার গল্প। এটা আমরা পরের বারে পড়ব।